আজকে আপনাদেরকে আমি এমন একটি হাট সম্পর্কে জানাবো যেই হাটটিতে আমি দীর্ঘ 4-5 মাস যাবৎ যাই না বা যাওয়া হয় না। আর এই হাটটিতে এখন প্রচুর পরিমাণে গরু বাজারজাত হচ্ছে, যে গরুগুলো আপনারা খুবই অনায়াসে কিনে নিতে পারবেন। এবং এখন থেকে আমার নাম্বারটি চালু রয়েছে, আমার 75 নাম্বারটি চালু রয়েছে। যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আর এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি হচ্ছে আমার এক খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে এর কাছে আপনারা যেয়ে বা এর মাধ্যমে গরুগুলো কিনে নিতে পারেন বা এর কাছে এসে গরুগুলো কিনতে পারেন। সে ভালো মানুষ, তাকে আপনারা বিশ্বাস করতে পারেন। তবে অন্ধের মতো বিশ্বাস করার দরকার নেই। অবশ্যই আপনি যখন এর মাধ্যমে আসবেন, গরুগুলোর দাম আপনি নিজে নির্ধারণ করে দেবেন, দেন আপনি এখানে আসবেন আর তার মাধ্যমে গরুগুলো কিনবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সেই প্রার্থনাই আল্লাহ পাকের কাছে করি যে আমার যে সকল অডিয়েন্সরা রয়েছে তারাকে যেন আল্লাহ পাক সবসময় সুস্থ এবং তাদের রিজিক দান করে। তো মূলত আজকে আমি চলে আসছি আমাদের জেলার খুবই বড় একটি গরুর বাজার, যেই গরুর বাজারটি গাই গরু, I mean হচ্ছে গাব গরু এবং দুধের গরুর জন্য বিখ্যাত। তবে যেহেতু ঈদ মৌসুম, এখানে এখন ষাঁড় গরুগুলো হিউজ পরিমাণে পাওয়া যাচ্ছে। আর যারা বিশেষ করে কুরবানি উপযোগী গরু চাচ্ছেন, যাদের বাজেট 45, 50, 60 এরকম গরুগুলো চাচ্ছেন, তারা কিন্তু এই বাজারে আসতে পারেন। বাট এগুলো কিন্তু 50-60 হাজার না, এটা মাথায় রাখবেন। এইখানে কিন্তু সেই টাইপেরও গরুগুলো পাওয়া যায়, লাইক কিছু ইন্ডিয়ান ভর্তি জাতের না, তবে ভর্তি জাতের মতো আর কি, কিছু ছোট ছোট একবারে খাটো, দেখা যাচ্ছে 35 কেজি, 50 কেজি বা দেখা যাচ্ছে 40 কেজি এরকমের গরুগুলো এখানে পাওয়া যায় যারা বিশেষ করে চাচ্ছেন। আর এই 40-50 কেজির গরুগুলো কিন্তু দুই দাঁত না, দুই দাঁত চার দাঁত করে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। তো আজকে আপনাদেরকে আমরা যে হাটটিতে নিয়ে আসছি, এই হাটটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর হাট। আমি আবার বলছি, এই হাটটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে একদিনই চলমান থাকে, শুধু বুধবার দুপুর 2টা থেকে একদম সন্ধ্যা 7টা পর্যন্ত। এবং এই হাটের হাসিল খরচ যেহেতু আগে 500 ছিল, এখন 600 করা হয়েছে। তবে ঈদ মৌসুমে এটা বাড়াতে পারে, দেখা যাচ্ছে 700 টাকা পর্যন্ত হতে পারে। তো এখানে যারা বিশেষ করে গরু কিনতে চাচ্ছেন, যারা ছোট ছোট বাচ্চাগুলোও কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই হাটটি খুবই বড় একটি হাট। আপনারা রাজশাহী সিটি হাট দেখছেন, তার চেয়েও অনেক বড় একটি হাট। এখানে সব ধরনের গরু পাওয়া যায়, বিশেষ করে কাটাই যারা গরু কিনতে চাচ্ছেন, মাংসের গরু, এই গরুগুলো কিন্তু খুব ভালো পাওয়া যায় এখানে। আপনারা এই কাটাই গরুর জন্য কিন্তু এই সোনাইচন্ডী হাটটিকে বেছে নিতে পারেন। এখানে এছাড়াও কিছু বাচ্চা পাওয়া যায় খুবই কোয়ালিটি সম্পন্ন এবং শাহিওয়াল জাতের বাচ্চাগুলো এখানে মোটামুটি খুবই ভালো ভালো বাচ্চাগুলো বাজারজাত হয়ে থাকে। তো এখানে আসার যে নিয়মটা সেটা হচ্ছে আপনাকে প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যে কাজটি করবেন, আপনারা তো সকালে নামবেন, যেহেতু এই হাটটি আপনারা ধরবেন, তো এই হাটের আশেপাশে যেহেতু ব্যাংকের যে সুযোগ সুবিধা সেটা কিন্তু নাই। এই ব্যাংকের আশেপাশে ব্যাংকের যে মানে ব্যাংকের যে সুযোগ সুবিধা সেটা কিন্তু নাই। তো আপনারা চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে আপনাদের যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেখান থেকে টাকা উঠাই নিয়ে যাবেন, যদি আপনার কেনার ইন্টেনশন থাকে। আর যদি না কেনার ইন্টেনশন থাকে তাহলে কিন্তু তোলার দরকার নেই। তো কেনার ইন্টেনশন থাকলে চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে আপনারা বরেন্দ্রা মোড় নামক একটি জায়গা রয়েছে, সে বরেন্দ্রা মোড়ে আপনারা সব ধরনের ব্যাংকের ব্রাঞ্চ এবং হচ্ছে শাখা, I mean হচ্ছে শাখাটা আপনারা পেয়ে যাবেন। আমি আবারও বলছি, বরেন্দ্রা মোড় বিশ্ব রোড থেকে বরেন্দ্রা মোড়ের ভাড়া মাত্র 10 টাকা। তো বরেন্দ্রা মোড়ে আসলে আপনারা সব ধরনের ব্যাংকের শাখা পেয়ে যাবেন। এছাড়া বরেন্দ্রা মোড়ে রয়েছে লাক্সারিয়াস যা হোটেল, যেখানে আপনারা থাকতে পারবেন। যারা বিশেষ করে ভালো হোটেলের কথা অনেকেই বলেন যে ভালো হোটেল, আমি খারাপ হোটেলে থাকতে পারি না, ভালো হোটেল ছাড়া আমার হয় না। তো লাক্সারিয়াস হোটেল রয়েছে যেটার নাম হচ্ছে স্কাই ভিউ, সেখানে আপনারা চাইলে যেতে পারেন, সেখানে যেয়ে আপনারা দেখতে পারেন। তো সব মিলিয়ে আপনারা এখানে আসার জন্য যে কাজগুলো করবেন সেগুলো আমি আপনাদেরকে বলে ফেলেছি বা বলে দিয়েছি। এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা আছে মোটামুটি ভালোই। ট্রান্সপোর্টের জন্য সেরকম আপনাকে ক্রাইসিস হইতে হবে না। তো এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা রয়েছে। তো এই বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো আপনাদের বাজেট 45, 50, 55 যদি থাকে তো এই বাচ্চাগুলো কিনে নিতে পারবেন। তবে এই বাচ্চাগুলো অবশ্যই 2025-এর জন্য না এবং 2026-এর জন্য না, 2027-এর জন্য এই বাচ্চাগুলোকে আপনি পারচেস করতে পারবেন এখান থেকে। কারণ এই বাচ্চাগুলো অনেক ছোট, তবে বড় হয়ে গেছে, দেখা যাচ্ছে বড়, কিন্তু বাচ্চাগুলো অনেক ছোট। 2 বছর আপনাকে পালার পরে এগুলো দাঁত হবে। তবে হ্যাঁ, আপনি যদি মনে করেন যে এগুলোকে কুরবানি দিয়ে দিবেন দাঁত ছাড়া, তাহলে এক্ষেত্রে হয়তো হলে হতে পারে, যদি বয়স তার ঠিক থাকে। তো এখানে আপনারা দেখছেন যে কি পরিমাণে গরু রয়েছে। এই হাটটি এমনই একটি বড় হাট যেটা আর কি ঘুরে শেষ করা যাবে না। আর এই সোনাইচন্ডী গরুর হাটটি কিন্তু এই ছোট ছোট বাছুর এবং হচ্ছে কাটাই গরু আর গাব গরু, দুধের গরুর জন্য খুবই ভালো একটি বাজার। যারা আসছেন এই হাটে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটু জানাবেন যে এই হাটে এসে আসলে আপনারা কেমন সার্ভিস পেয়েছেন। তো দুধের গাভীগুলোর যে বিষয়টা সেটা হচ্ছে দুধের গাভী ভাই দাম তো এগুলো আপনাদেরকে নির্ধারণ করতে হবে। যেমন এই বাচ্চাগুলো ধরেন এক একটা এক এক প্রাইজের রয়েছে, 45, 48, 50, 55, 60। তবে এখানে 60-এর উপরে একটাও বাচ্চা নেই, 60-এর নিচেই সবগুলো বাচ্চা। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, 60-50-এর নিচেই বাচ্চাগুলো রয়েছে। আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তো এই সোনাইচন্ডী গরুর হাট থেকে আপনারা গরুগুলো কিনবেন। তবে এই সোনাইচন্ডী গরুর বাজারে যে বিষয়টা আপনাকে করাবে বা যে বিষয়টা আপনাকে ফিল করাবে সেটা হচ্ছে যে এই হাটটি অনেক বড় একটি হাট। এই হাটে এসে আপনার মনে হবে যে আপনি কোনটা রেখে কোনটা কিনবেন, কোনটা রেখে কোনটা নিয়ে যাবেন, এরকম ফিল হতে পারে। কারণ এখানে অসংখ্য গরু বাজারজাত হয়ে থাকে। আর অসংখ্য গরু বাজারজাত হওয়ার ফলে যারা দেখা যাচ্ছে যে কাস্টমার, তারা কিন্তু অনেক সময় কনফিউশন ফিল করে যে আমি কোনটা রেখে কোনটা নেব বা কোনটা রেখে কোনটাকে আমি কিনবো, এরকম ফিল করে থাকে। কারণ এই বাজারটি অনেক বড় একটি বাজার। আরও কিছু বিষয় সেটা হচ্ছে যে আপনারা অনেকেই চাচ্ছেন যে 45 কেজির মাংসের গরু কুরবানির জন্য কিনবেন, 60, দেখা যাচ্ছে যে 60, 62 বা দেখা যাচ্ছে 50, 50 52-র মধ্যে আপনারা কিন্তু এই বাজারে চাইলে আসতে পারেন। এই বাজারে কিন্তু এই টাইপের গরুগুলো মোটামুটি পাওয়া যায়। আমি যে নাম্বারটি আপনাদেরকে রেফার করেছি সেই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। আমি আমার নাম্বারটি আবারও বলতেছি, 01716054375। আপনারা অনেকেই তো আমার নাম জানেন, আমার নাম আবির হোসেন। তো চাইলে আপনারা আমার সাথেও কথা বলে এখানে আসতে পারেন। তবে আমি কোনো ধরনের কোনো গরু কেনা বেচা করি না। I mean হচ্ছে আমি আপনাকে গরু কেনার জন্য আপনাকে নিজেকে কিনতে হবে, জাস্ট আপনার পাশে থাকতে পারবো, তবে কোনো গরুর দামও নির্ধারণ আমি আপনাকে করে দিতে পারবো না। তো সব মিলে এখানে আসবেন। এই যে এখানে দেখেন, বিশেষ করে কিছু ক্রস জাতের ষাঁড় গরুগুলো এখানে পাওয়া যায়। তো এই ষাঁড় গরুগুলোর দাম কেমন হতে পারে, অনেকের মনে প্রশ্ন যে গরুগুলোর দাম কেমন হতে পারে। তো ষাঁড় গরুগুলোর দাম তো নর্মালি আমি বলে থাকি, এখন যেহেতু ঈদ মৌসুম, এখন ঈদ মৌসুমে কটাই মানে সরি কাটাই গরু বা দেখা যাচ্ছে যে ঈদের কালেকশান কোনোটাই তাই তফাৎ নাই, সবই একই রকমভাবেই চলতেছে। তবে আপনারা গাই গরুগুলো যদি কাটাইয়ের জন্য কেনেন তাহলে কিছুটা কম পাবেন। এখানেও দেখা যাচ্ছে যে 27, 28 করে মন বা হ্যাঁ 27, 28, 29 করে আপনারা অ্যাভেলেবেল এখানে ষাঁড় গরুগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আবাল গরুগুলো পাওয়া যায় না, এখানে ষাঁড় গরুগুলো বেশি বাজারজাত হয়ে থাকে। তো বড় বড় ষাঁড় গরু এখানে বাজারজাত হয়। আর এখানে দেশিয়াল ষাঁড় গরুও পেয়ে যাবেন। দেশিয়াল ষাঁড় গরুগুলো এখানে মোটামুটি চলার মতো। তো সব মিলে আপনারা যদি এই সোনাইচন্ডী গরুর বাজারে আসেন তো হতে পারে আপনার জন্য ভালো কিছু এখানে অপেক্ষা করছে। তো একবার চেষ্টা করে দেখতে পারেন ঘরে বসে না থেকে। আপনারা অনেকেই ঘরে বসে থেকেই ভাবেন বা ইমাজিনেশন করেন যে আপনি ওটা করে ফেলছেন, অমুক করে ফেলছেন, ধুমুক করে ফেলছেন। তো ইমাজিনেশন থেকে বের হয়ে এসে রিয়ালিটিতে চলে আসেন, দেখবেন রিয়ালিটিতে আসলে আরও বেশি সুন্দর হয়ে গেছে আপনার সেই ড্রিমটা বা সেই স্বপ্নটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। তবে এই গরুর বিষয় আপনাকে জানতে হবে, গরুর বিষয়ে বুঝতে হবে। গরুর বিষয়ে হুট করে নেমে পড়বেন না কেউ, আমি একটা কথাই বলবো। আর গাব গরুগুলো কেনার ক্ষেত্রে যেই বিষয়টা মাথায় রাখবেন সেটা হচ্ছে যে অবশ্যই চেক করে নেবেন এবং এরা যে দুধের পরিমাণটা বলবে আপনাকে সেই দুধের পরিমাণ আপনি কখনোই পাবেন না। এখানে যদি লাইভ আপনাকে চেক করে দেয় 15 কেজি, তাহলে আপনাকে ধরতে হবে সেই গরুর দুধ হবে 10 কেজি, তারও কম ধরবেন। আমি তো 10 কেজি বেশি বলে ফেললাম, তারও কম ধরবেন। এবং এখানে গরুর দামগুলো অনেক বেশি চাওয়া হবে যেগুলো গাব গরু। আর গাব গরুগুলোর ক্ষেত্রে কারো কিন্তু আইডিয়া হয় না। তবে দিন শেষে একটা বিষয় আপনাদেরকে আমি বলবো যে গাব গরুগুলো যখন কিনবেন তখন কিন্তু মাংসটা অবশ্যই একটু বিশ্লেষণ করে নেবেন যে অস্ট্রেলিয়ান দেখা যাচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান যে গাইটা কিনতেছেন বা গাব গরুটা কিনতেছেন, সেই গরুটার কিন্তু মাংসের ওজনটা আপনি প্রপারভাবে আন্দাজ করে নেবেন যে এই গরুটার মাংস কতটুকু হবে। তো মাংসর যদি প্রপার আন্দাজ করে ফেলতে পারেন তাহলে গরুটার দাম আপনি নির্ধারণ করতে পারবেন। ধরেন আপনি 30,000 টাকা করে ধরলেন একটা গাব গরুর মাংস, বা 32,000 টাকা করে ধরলেন, যেহেতু এটা গাব গরু, তো 32,000 টাকা করে ধরে যদি একটা 5 মহিনা গরুর দাম কত আসে এটা আপনারা একটু ক্যালকুলেট করে ফেলবেন। একটু ক্যালকুলেট করার পরে আপনি একটা কোয়ালিটি অনুযায়ী 5,000 দাম ধরাই দিলেন এবং যেহেতু দুধ আসে দুধ অনুযায়ী, যেহেতু গাব আছে গাব অনুযায়ী কিছু ধরাই দিয়া গরুটাকে দাম করবেন। খালি এখানে আইসা কেউ 300 দাম বলে দিল আপনি হুট করে 250 বলে ফেলবেন, এরকম কোনো কিছুই করবেন না। সর্বোচ্চ তল পেরে দাম করবেন। এখানে হাট, সে দাম চাইবে, আপনি দাম করবেন। সে তার গরু বিক্রি করতে আসছে, সে 1 লাখ টাকার গরু 5 লাখ টাকা চাইতে পারে। আপনি গরু কিনতে আসছেন, আপনি 10 লাখ টাকার গরু আপনি 50,000 টাকা বলতে পারেন, এটাও আপনার রাইট আছে। তো অবশ্যই এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। তবে গাব গরুর ক্ষেত্রে আমি আবারও আপনাদেরকে সতর্কতামূলক সেই কথাটাই বলতে চাই যে এখানে যেই দুধের মাপটা, দুধের পরিমাণটা আপনাদেরকে তারা দেখাবে সেটা কিন্তু আপনি বাসায় যেয়ে কখনো পাবেন না। কারণ অনেক ইঞ্জেকশন দিয়ে দুধের পরিমাণটা এরা বাড়িয়ে রাখে, অনেক সময় বাছুরকে না খেয়ে রেখে দুধের পরিমাণটা এরা বাড়িয়ে রাখে। তো এই বিষয়গুলো আসলে আপনাদেরকে জানতে হবে। অনেকেই নতুন খামারি দেশ এবং দেশের বাইরে থেকে আমার প্রবাসের ভাইয়েরা শুরু করতে চাচ্ছে ব্যবসা, আপনাদেরকে এখানে আসতে হবে এটা কিন্তু বলছে না। বাট গাব গরুর জন্য, দুধের গরুর জন্য বাংলাদেশের যে প্রান্তে যাবেন সে প্রান্তেই কিন্তু আপনাদেরকে এই ধরনের স্ক্যাম করবে যে 15 কেজির একটা দুধের গরুকে বানিয়ে দেওয়া হবে 20 কেজি, 20 কেজির দেখা যাচ্ছে 10 কেজির গরুকে বানিয়ে দেওয়া হবে 15 কেজি। কারণ এখন অ্যাভেলেবেল ইঞ্জেকশন পাওয়া যায়, এই ইঞ্জেকশনের মাধ্যমে দুধের পরিমাণটা বাড়ানো যায়। তো এই বিষয়গুলো থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন এবং গাব গরুগুলো কেনার ক্ষেত্রে অবশ্যই জাতমান দেখে কিনবেন। এবং একটা গরু যদি গাব না থাকে, এরা অনেক সময় বলে থাকে এই গরুটা গাব, আপনাকে মিথ্যা বলে বিক্রি করতে পারে। তো সব মিলিয়ে আপনি নিজে সতর্ক থাকবেন। নিজে সতর্ক থাকলে আপনাকে কেউ ঠকাতে পারবে না, আর আপনি যদি নিজে সতর্ক না হন তাহলে আপনাকে সবাই ঠকাতে পারবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো না লাগলেও খারাপ লাগে নাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।